Hey guys, welcome to Football Duniya. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে তার আগে তোমাদেরকে একটা কথা একটু বলার আছে। কালকে তোমরা অনেকেই দেখলাম মেসেজ করেছো, দাদা তুমি কালকে East Bengal versus Hyderabad F C ম্যাচের রিভিউটা করলে, কিন্তু Mohun Bagan Supergiants versus Sreenidi Deccan F C ম্যাচের রিভিউটা কেন করোনি? তো তাদেরকে বলি, east bengal এর ম্যাচটা যখন চলছিল সেই সময় ফর্চুনেটলি আমি বাড়িতে ছিলাম, সবে বেরোচ্ছিলাম, তো সেই জন্যই কিন্তু আমি east bengal ম্যাচের রিভিউটা করতে পেরেছি। কিন্তু Mohun Bagan Supergiants versus Sreenidi Deccan এফসির খেলা আমি দেখতে পারিনি। তো স্বাভাবিকভাবেই আমি বাড়িতে ছিলাম না, তো যখন আসি তখন আর ভিডিও করা কোনোভাবেই পসিবল নয়। তো যেহেতু আমি কাজে ব্যস্ত ছিলাম সেই কারণেই কিন্তু ভিডিও করতে পারিনি। এরকমটা নয় যে east bengal বলে ভিডিও করেছি মোহনবাগান বলে করবো না, এরকমটা কিন্তু কখনোই নয়। তো দেখো, কাজ তো করতে হবে, কাজ না করলে তো জীবন চলবে না, because at the end of the day money is everything. তো সেই কারণেই হয়তো তোমাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারছি না, একটু ব্যস্ত হয়ে পড়েছি, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখছি, তো সেই জন্যই আর কি সমস্যাটা হয়েছিল। তো যাই হোক, চলো এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেইটা হচ্ছে Nikhil Poojary, যাকে নিয়ে east bengal সমর্থকরা উৎকণ্ঠার মধ্যে রয়েছে এবং যাকে পাওয়ার জন্য east bengal এই মুহূর্তে চেষ্টা করছে। তো Nikhil Poojary র ব্যাপারে আজকে সকালে একটা নতুন আপডেট বেরিয়ে এসেছে। east bengal একটা Swap Deal হয়তো করতে পারে। সেক্ষেত্রে east bengal এর হাতে অপশান বলতে এই মুহূর্তে রয়েছে VP Suhair. তো VP Suhair-র সঙ্গে Nikhil Poojary Swap Deal করা পসিবল কিনা সেই ব্যাপারটা নিয়ে এই মুহূর্তে east bengal ভাবনা চিন্তা করে দেখছে। তবে আমি তোমাদেরকে এইটুকু বলে রাখছি, শুধুমাত্র VP Suhair-কে সোয়াপ ডিলের মাধ্যমে দিলেই কিন্তু চলবে না, তার সঙ্গে ট্রান্সফার ফিও কিন্তু দিতে হবে হায়দ্রাবাদ এফসিকে। তো সেই ট্রান্সফার ফির অঙ্কটা কিন্তু যথেষ্ট বেশি। এই ব্যাপারটা নিয়ে কিন্তু এই মুহূর্তে ইমামি ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করছে। তার কারণ Nikhil Poojary র মধ্যে একজন প্লেয়ারকে হায়দ্রাবাদ এফসি ছেড়ে দেবার এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসির যে ফিনান্সিয়াল কন্ডিশন রয়েছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু Nikhil Poojary র মতো একজন প্রতিশ্রুতিমান ফুটবলার, যিনি এই মুহূর্তে ইন্ডিয়ান টিমের সঙ্গে রয়েছেন এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলার জন্য, তার জন্য কিন্তু as much as possible transfer fee আদায় করার চেষ্টা করবেই হায়দ্রাবাদ এফসি। তার কারণ এই মুহূর্তে তারা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের সেরকমভাবে ফান্ডিং সাপোর্ট নেই, তারা একাধিক ফুটবলারকে বিক্রি করে দিয়েছে। এই মুহূর্তে তাদের ফুটবল টিমের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়। একজন ইন্ডিয়ান কোচ তাদের রয়েছেন এবং হায়দ্রাবাদ এফসি, যাদেরকে কিন্তু আমরা এর আগে দেখেছি যথেষ্ট টাফ কম্পিটিশন দিতে, আইএসএলে কখনো তারা চ্যাম্পিয়ন হয়েছে, কখনো তারা সেমিফাইনাল খেলেছে। তো এইরকম একটা টিম এই মুহূর্তে কিন্তু লিগ টেবিলের একদম তলানিতে রয়েছে, তার কারণ এই মুহূর্তে তারা একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু হায়দ্রাবাদ এফসি Nikhil Poojary কে যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু as much as possible transfer fee east bengal এর থেকে আদায় করার চেষ্টা করবে। তো east bengal কতটা ট্রান্সফার ফি দিতে পারে সেইটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে কথাবার্তা চলছে এবং VP Suhair-র সঙ্গে কিছু একটা ট্রান্সফার ফি দিয়ে Nikhil Poojary কে দলে নেওয়ার চেষ্টা কিন্তু চালাচ্ছে east bengal এর রিক্রুটিং টিম, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো যাই হোক, চলো এই আপডেটই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখনকার মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।